আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে চলে আসছি আরো গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা যারা বাণিজ্যিক আকারে খামার করে থাকেন, যেমন ছাগলের খামার হতে পারে, গরুর খামার হতে পারে, ভেড়ার খামার, এসব খামারে যারা কুরবানির জন্য বা ফ্যাটেনিং এর জন্য যারা গরু লালন পালন করে থাকেন, অনেকেই এই বিষয়গুলো অবগত না। কিভাবে আপনারা 100% বৈজ্ঞানিক উপায়ে 100% আপনারা মোটাজাত করতে পারবেন, সেই বিষয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আসলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং আমার ভিডিওতে যদি আপনারা উপকৃত হন সেক্ষেত্রে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আচ্ছা, প্রথমে চলে আসি একটা এনিমাল বা একটা গরু যদি মোটাজাত করতে যান, সেই ক্ষেত্রে সর্বপ্রথম কাজ হচ্ছে গরু নির্বাচন করা। আপনারা জানেন যে গরু নির্বাচনের বা নির্বাচনটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা প্রথম স্টেপ হচ্ছে একটা ফ্যাটেনিং এর জন্য গরু নির্বাচন করা। গরু নির্বাচন করতে গেলে অবশ্যই আপনারা শাহিওয়াল বা সিন্ধি জাতের ষাঁড় বাছুর আপনারা নির্বাচন করবেন, যেই গরুর মুখ ছোট, কান বড় বড়, শরীরের চামড়া ঢিলা, পায়ের গঠনগুলা বা শারীরিক গঠন একটু লম্বাটে, এই ধরনের গরু সর্বপ্রথম নির্বাচন করবেন। নির্বাচন করার পরে সর্বপ্রথম আপনারা ধরেন নির্বাচন করে গরুটা কিনে নিয়ে আসলেন, এরপরে আপনারা ওই গরুতে কৃমিনাশক বা পরজীবী দমনকারী কোনো ওষুধ ব্যবহার করা হয়েছে কিনা সেই বিষয়টা আপনাদের জানার কোনো দরকার নেই। আপনারা খামারে গরুটা এনেই সর্বপ্রথম কি করবেন, পরজীবী দমন করার জন্য পরজীবী বা অ্যান্টি ওয়ার্ম বা কৃমিনাশক যে ওষুধগুলো আছে এগুলো ব্যবহার করবেন। এগুলো ব্যবহার করবেন হচ্ছে যেমন আপনারা রেনাটা লিমিটেডের রেনাডেক্স ব্যবহার করতে পারেন, নাভানা ফার্মাসিউটিক্যালসের নাভাডেক্স ব্যবহার করতে পারেন, কি বলে একমি কোম্পানির এলটিভেট ব্যবহার করতে পারেন, এসকেএফের ডবল ডেক্স ব্যবহার করতে পারেন। 40 কেজি থেকে 75 কেজি বডি ওয়েটের জন্য একটা ট্যাবলেট অবশ্যই ব্যবহার করবেন এবং 10 থেকে 12 দিন পরে অবশ্যই কিন্তু এই অ্যানিমালকে বুস্টার ডোজ দিতে ভুলবেন না। বুস্টার ডোজ না দিলে কি হবে, ওই অ্যানিমালের কৃমি বা পরজীবী 100% দমন হবে না। এছাড়াও অনেক অ্যানিমালে কিন্তু বহিঃপরজীবীর দ্বারা আক্রান্ত হয়, যেমন উকুন দ্বারা আক্রান্ত হয়, যেমন আঠালি দ্বারা আক্রান্ত হয়। এই আঠালি, উকুন এবং পরজীবী কিন্তু প্রত্যেকটা অ্যানিমালের শরীরের পুষ্টি শোষণ করে বেঁচে থাকে, যার কারণে আপনি যে ধরনের খাবারই খাওয়ান না কেন, যত ভালো খাবারই খাওয়ান না কেন, অবশ্যই ওই অ্যানিমালের পুষ্টি কিন্তু 100% অ্যানিমাল তার বডিতে অ্যাবজর্পশন করতে পারে না, কারণ পরজীবী তার ম্যাক্সিমাম পুষ্টি কিন্তু গ্রহণ করে ফেলে। কারণ এখন পরজীবী দমন করা প্রায় শেষ হয়ে গেল। সেই ক্ষেত্রে আপনারা পরবর্তী স্টেপে ধরেন আজকে কৃমিনাশক ইউজ করলেন, আজকে কৃমিনাশক ইউজ করার পরে 1 থেকে 2 দিন পরেই আপনারা কি করবেন, লিভার টনিক ইউজ করবেন। লিভার টনিকটা ব্যবহার করলে কি হবে, এই যে আপনার কলিজায় আক্রান্ত, মানে কলিজার মধ্যে যে কলিজা কৃমি থাকে, যাকে আমরা লিভার ফ্লুক্স বলে থাকি, এই লিভার কৃমিতে যদি আক্রান্ত হয়ে থাকে সেক্ষেত্রে ওই অ্যানিমালে আপনার যত ভালো খাবারই খাওয়ান না কেন 100% কিন্তু তার বডিতে অ্যাবজর্পশন হবে না। এই জন্য আপনি কৃমিনাশক ব্যবহার করার ফলে যে কলিজার থেকে কৃমিগুলা ধ্বংস হয়ে গেল, এই কলিজা দেখবেন যে মানে লিভারে, দেখবেন লিভারের যে কোষগুলো আছে এই কোষগুলো কিন্তু প্রায় অক্ষত অবস্থায় থাকে। এই অক্ষত অবস্থায় থাকলে কিন্তু আপনার যত ভালো খাবারই খান লিভারে কিন্তু মেটাবলিজম করতে সক্ষম হবে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই লিভার টনিক ব্যবহার করবেন। লিভার টনিক ব্যবহার করলে আপনার কি হবে, লিভারের মেটাবলিজম বাড়াবে, লিভারের অকৃতকার্য কোষগুলো আবার নতুন করে গজাতে সহায়তা করবে, লিভারে জমে থাকা ড্রাগের ওভারডোজ দূর হবে এবং লিভার টনিক হিসাবে কাজ করবে। একটা সময় দেখা যাচ্ছে লিভারের মেটাবলিজম ইনক্রিজ করবে, যে কোনো ধরনের খাবার আপনি ব্যবহার করেন না কেন ওই খাবারটা 100% তার বডিতে অ্যাবজর্পশন করবে। লিভার টনিকের শেষ। এরপর আপনারা কি ব্যবহার করবেন, লিভার টনিকের পাশাপাশি আপনারা রুচি বৃদ্ধি, যে রুচি, গরু একটা অ্যানিমাল যে খাবারে অনীহা প্রকাশ করে, এই খাবারে অনীহা যেন না আসে সেজন্য রুচিবর্ধক ট্যাবলেট বা রুচিবর্ধক পাউডার বাজারে অনেক ওষুধ আছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। যেমন আছে নাবা ডাইজেস্টিভ আছে, এটা ক্ষুধামন্দ দূর করে এবং রুচি বাড়ায়। এছাড়াও অ্যানোরেক্সন ডিএস ট্যাবলেট আছে, অ্যানোরা ট্যাবলেট আছে, অ্যানোরা ডিএস ট্যাবলেট আছে, তারপর ফ্যাটিনিন ডিএস ট্যাবলেট আছে, ফ্যাটিনিন ট্যাবলেট আছে। এই ধরনের রুচিবর্ধক ট্যাবলেট আপনারা পাশাপাশি খাওয়াতে পারেন প্রতি মাসে 8 থেকে 10 দিন। এছাড়াও লিভার টনিক কথা যে বললাম, লিভার টনিক কিন্তু ব্যবহার করতে হবে কমপক্ষে 7 থেকে 10 দিন বা 5 থেকে 7 দিন। ব্যবহার করার পরে আপনারা ব্যবহার করবেন বৈজ্ঞানিক উপায়ে মোটাজাতকরণের যে ভিটামিন ইনজেকশনগুলো আছে, এই ভিটামিন ইনজেকশনগুলোর মধ্যে আপনারা ব্যবহার করুন বিটোফসফেন, সায়ানোকোবালামিন সমৃদ্ধ যে কম্বাইন্ড ড্রাগ আছে, যেমন আছে নাভাসলভেট ইনজেকশন নাভানা ফার্মাসিউটিক্যালসের, এছাড়া আছে রেনাটা ফার্মাসিউটিক্যালসের কেটোফস ইনজেকশন, একমির আছে এসল ইনজেকশন, তারপর অপসিনিন আছে স্ট্রেসল ইনজেকশন। এগুলো কিন্তু সব ওষুধই কিন্তু সেম ক্যাটাগরি। তবে নাভানা ফার্মাসিউটিক্যালসের নাভাসলভেটটা আপনার কি বলে এটা ফ্রান্সের থেকে কাঁচামাল আমদানি করা হয়, এটার কার্যকারিতা অবশ্যই অবশ্যই ভালো। এই প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন প্রতি গরুতে 15 থেকে 25 মিলি ওজন অনুযায়ী, সর্বনিম্ন ওজনের গরুতে ব্যবহার করবেন 15 মিলি করে চামড়ার নিচে, মাংসে অথবা শিরাপথে। এছাড়াও বড় গরুতে, যত বড় গরু হোক না কেন 30 মিলির বেশি কিন্তু ইউজ করার কোনো প্রয়োজন নাই। এটা ব্যবহার করবেন প্রতি মাস 5 থেকে 7 দিন অথবা 3 দিন পর পর আপনারা 25-30 মিলি করে ব্যবহার করলেন। ব্যবহার করলে কি হবে, এই যে আপনি ব্যবহার করলেন এই ইনজেকশনটা কিন্তু এক প্রকার মেটাবলিক ড্রাগ। এই মেটাবলিক ড্রাগটা আপনি ব্যবহার করলে কিন্তু 100% লিভারের অ্যাবজর্পশন কার্যক্ষমতা বাড়বে এবং লিভারে আপনার যে ধরনের খাবারই খাওয়ান না কেন এটা কিন্তু অ্যাবজর্পশন 100% এবং রুমেনে ডাইজেশনটা ভালো হবে। একটা বিষয় আপনারা জেনে রাখবেন, যদি কোনো অ্যানিমালের রুমেন ঠিক থাকে সেই ক্ষেত্রে ওই অ্যানিমালের কিন্তু খুব একটা রোগ ব্যাধি হয় না। এছাড়াও এই ইনজেকশনটি ব্যবহার যদি আপনারা করেন সেক্ষেত্রে দেখা যাবে যে অ্যান্টিবডি তৈরি হবে রুমে, মানে একটা অ্যানিমালের বডিতে একটা অ্যান্টিবডি তৈরি হবে, যার কারণে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, কোনো প্রকার রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এরপর আপনারা ব্যবহার করতে পারেন এই নাভাসলভেট বা ক্যাটোভাসের পাশাপাশি ব্যবহার করবেন এডি ইনজেকশন। এটা যে কোনো কোম্পানি আপনারা ব্যবহার করতে পারেন। রেনাটার আছে রেনাসল এডি ইনজেকশন, প্রেগমির আছে ভিটা এডি ইনজেকশন। এই ধরনের ইনজেকশন ব্যবহার করলে আপনার কি হবে, ভিটামিন এ, D3 এবং ই। আপনারা জানেন যে ভিটামিন এ, D3 এবং ই এর কার্যকারী ক্ষমতা কিন্তু অনেক হাই। এই তিনটা ভিটামিন যদি ব্লাডে বা শরীরে অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা অ্যানিমেলে কিন্তু খুব দ্রুত মাংস উৎপাদন করতে সক্ষম হয়। এই ভিটামিন এ, D3 এবং ই এটা হচ্ছে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন বাড়াবে, খাবারতে রুচি বৃদ্ধিতে সহায়তা করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, এরপরে এফসিআর বৃদ্ধি করবে। যে কোনো ধরনের খাবারই ব্যবহার করেন না কেন সেই খাবারটা 100% তার বডিতে অ্যাবজর্পশন করবে। এর পাশাপাশি আপনারা সৌন্দর্য বর্ধনের জন্য বা আপনার যে এবড়ো থেবড়ো যে লোমগুলো আছে এই লোমগুলো পরে নতুন লোম গজানোর জন্য আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো কোম্পানির জিঙ্ক। আমি সাজেস্ট করবো অবশ্যই নাভানা ফার্মাসিউটিক্যালসের জিঙ্ক বেট, সব ফার্স্ট টাইম ইন বাংলাদেশ সর্বপ্রথম কিন্তু এই জিঙ্ক বেটই জিঙ্ক নামে সরাসরি নাভানা ফার্মাসিউটিক্যালস বাজারজাত করে আসছে জিঙ্ক বেট নামে। এই জিঙ্ক আপনারা খাওয়াতে পারেন, সৌন্দর্য বর্ধন, হাড়ের গঠন বৃদ্ধি, মাংস উৎপাদন বৃদ্ধি, দুধ উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রে আপনারা জিঙ্ক ব্যবহার করতে পারেন। এবং এই জিঙ্ক ব্যবহার করলে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে, ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা কম থাকে এবং আপনার ওজন বৃদ্ধিতে কিন্তু সহায়তা করে। জিঙ্ক বেট ব্যবহার করলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ওই অ্যানিমালকে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস, গমের ভুসি, এরপরেও আছে আপনার দানাদার খাবার, যেমন আপনার দানাদার খাবার বা অনেক পাশাপাশি ব্যবহার করতে পারেন। তবে আমি যে থিওরি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, এই থিওরি যদি আপনারা কেউ ব্যবহার করেন আপনারা 100% সফল হবেন। এবং আপনারা যদি এই একটা অ্যানিমালের পিছনে যদি সর্বোচ্চ 3 থেকে 5 হাজার টাকার প্রোডাক্ট আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যাবে যে মাংসের উৎপাদন মিনিমাম 1 থেকে 1.5 মণ আপনার একটা অ্যানিমালে মাংসের উৎপাদন বৃদ্ধি হওয়া সম্ভব। তো আজকে ফ্যাটেনিং নিয়ে আলোচনা করলাম। যদি এই ফ্যাটেনিং নিয়ে আর কারো কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। আর একটা বিষয় হচ্ছে, আরেকটু মাঝখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কলিজা কৃমির ইনজেকশন কিন্তু নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন কোম্পানির অক্সিক্লোজোনাইট গ্রুপের ইনজেকশন আছে, যেমন নাইট্রোনেক্স ইনজেকশন আছে, মিক্সিল ইনজেকশন আছে, এই ধরনের ইনজেকশন ব্যবহার করলে কিন্তু কলিজা কৃমিও দমন হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।